খাওয়া দাওয়া কোনটা এটাই বুঝছি না, ওপর না নিচে। তুই যে বললি নিচে হচ্ছে না।
নিচে ছবি তুলছে।
আর সমস্যা হলো যারা ঢুকছে সবাই আমাদেরকে চিনে, তাকাচ্ছে, মুখে মুখে তাকাচ্ছে।
হ্যাঁ, সবাই তাকাচ্ছে, এটা আমার আরো কেমন লাগে।
আসসালামু আলাইকুম, আসসালামু
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আলাইকুম, আমি অর্ক।
আমি জোহা।
আমি মিনহাজ।
আমি নাবিল।
তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, মানে অন্য লেভেলের ইন্টারেস্টিং। তার বিশেষ কারণ হলো আজকে আমরা দাওয়াত ছাড়া বিয়ে খেতে যাচ্ছি অনেক বছর পর।
লজ্জা কর একটু বলতে। তোরই তো বিয়ে।
লজ্জা অবশ্যই একটু করা উচিত, কিন্তু মজার জন্যই যাচ্ছি। তো এটা কেউ ভুলেও ট্রাই করবেন না, আগেই বলে দিচ্ছি। আর দেখা যাক কি হয়।
আর আমরা আসলে স্ক্রিপ্টেড ভিডিও বানাচ্ছি।
স্ক্রিপ্টেড ভিডিও বানাচ্ছি, একদমই স্ক্রিপ্টেড না, দেখলেই বুঝতে পারবেন।
বানাচ্ছি না,
তো জাস্ট দোয়া করছি যেন মাইটটা না খাই আর খাবারটা খেয়ে আসতে পারি, এটাই। যদিও আমি সকালে একটু খেয়ে নিয়েছি, যেন আসলে না খেয়ে না থাকা লাগে, বেশি খাবার যেন না খাওয়া লাগে না, বাই এনি চান্স খাইতে না পারলে যেন না খেয়ে না থাকা লাগে।
বেশি খাওয়া না খাওয়া লাগে,
আমি যে খেয়ে আসিনি না, অনেক খাবার
তুই খেয়ে আসিস নি? যাই হোক, দেখা যাক কি হয়, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। আগে আমরা এখন নামাজ পড়তে যাব, তারপরে যাব দাওয়াত ছাড়া বিয়ে খাইতে। জোহার এন্ট্রি, কাবির সিং লাইট ওটা মেরে দিয়েছিল। ওই ঘড়ি পরে নিয়ে জন্য এখন ওর ঘড়ি কেড়ে নিচ্ছে।
থাম থাম, প্যান্ট নিয়েছিলে না ওর?
এমনি দেখবো, এমনি দেখবো, আর পড়বো না, সত্যি খালি দেখবো, হাতে ভালো লাগছে না।
তুই এখান থেকে দেখ, হট।
না না, এখান থেকে ভালো লাগে, হাতে পরে দেখতে হবে না সামনে।
এ তোরা বাদ দে, আমাকে ভাল লাগবে এটা।
না না, তোকে তো থাম থাম, ঘড়িটা ভাঙিস না।
এটা ঘড়িটা ভেঙে দিস না।
বেটা আগে বললাম আমার বাসা থেকে তোদেরকে দুইটা ঘড়ি দিতাম না, ম্যাচিং হয়ে গেছে বেটা।
আগে বললে কি বাসায় তো ঘড়ি আছেই বেটা, কিন্তু হ্যাঁ এবার হ্যাঁ এই যে ঠিক।
বন্ধুর ঘড়ি পরার মজা আলাদা নাকি? ওই জোহার একটা জিনিস বুঝলাম না, ওর পাঞ্জাবি ম্যাচিং, হ্যাঁ ওর স্কুটি ম্যাচিং, জুতা ম্যাচিং, ঘড়িটা তো নাবিলের,
এটার সাথে ম্যাচিং করে পাঞ্জাবি। ও ঘড়িটাও হইলো ম্যাচিংই তো।
তুই এদিকে আয় বেটা, এদিকে আয়।
কি এভাবে কে ঘড়ি পরে ভাব?
হ্যাঁ
ও উল্টা।
উল্টা।
আরে
আর এদিকে মিনহাজও ভালোই ম্যাচিং, জুতা, তারপরে ইয়া চুল একসাথে, ও চুল তোর খুবই।
আমি বেটা এটা জানি না বেটা কার, আমার বাপের না ভাই।
এদিকে সানগ্লাস টানগ্লাস, হ্যাঁ হ্যাঁ,
এটা ভাই, ঘড়িটাও ভাই, চশমা বেটা খালাতো ভাই, পাঞ্জাবিটা শুধু আমার,
আর পাঞ্জাবি। আর এটা তোর কার পায়জামা? তোরই তো।
না, পায়জামা আমার বাপের,
পায়জামা বেটা আমরা কেউ জানি না কার।
না না না, পায়জামা তো তোর, পায়জামা কার তাহলে?
পাঞ্জাবি আমার, পাঞ্জাবি আমার, পায়জামা বাপের,
তুই ভিতরে জিনিস অন্যের পরে আসিস।
ছি ছি ছি, তোবা তোবা। তুই বল, ইয়া কি বলে, তোর সবকিছু তোর, তোর
সবকিছু ঘড়িটাও আমার, এটাও আমার, এটা আমার, এটা ছোট ভাই, তাছাড়া সব আমার।
কোনটা ছোট ভাইয়ের?
এই স্লিপারটা তাছাড়া সব আমার।
স্লিপার ছোট ভাইয়ের এনেছে ওই আবার। সবাই যেহেতু বলছে আমিও বলে দিই, পাঞ্জাবিটা কি হলো? ছি ভাই, ওপর থেকে কিসের জন্য পানি পড়লো আল্লাহ জানে কিসের পানি, এখন উজু করা লাগবে আবার। তো যাই হোক, পাঞ্জাবি আমার, বাট পায়জামাটা আমার শ্বশুরের। Thank you শ্বশুর। মানে আমার সব পায়জামা ছোট হয়ে গেছে বেটা, সকালবেলা দেখছি তিনটাই দিয়ে
আসলে এটা পায়জামা হচ্ছে আসলে খুঁজে পাওয়া যায় না, উল্টা পাল্টা।
খুঁজে পাও না, আমার ছোট হয়ে যায়।
পায়জামা তো নাই আমার।
যাই হোক, এখন নামাজ পড়তে যাই।
এই পারবি না, তুই তো চালাতে পারিস না।
মানুষের কতটা সাহস হলে বাইকের চাবি বাইকে রেখে ঘুরে বেড়ায়।
পারো না, পাগল নাকি তুই?
পারিস?
ওই স্কুটি চালাতে পারলে এটা চালাতে পারবে না কেন? চল বেটা চল, আমি আজকে স্কুটি ছাড়া উঠবো না।
আরে আমি এটা পারো না, আমিও এটাই নিয়ে নেবো।
স্কুটি, ও বাপ হেবি মজা। গাড়ি ধরে না, না স্কুটিতে, স্কুটিতে গাড়ি ধরে।
ও
আমরা মেইনলি আজকে মডেল মসজিদে নামাজ পড়বো, উপশহর মডেল মসজিদ।
তো নামাজ শেষে বের হয়ে গেলাম, এখন আমরা আমাদের মিশনে চলে যাব, কিন্তু আগে একটু ফাঁকা জায়গায় দাঁড়িয়ে কিছু ভিডিও নিতে হবে।
এখানে দাঁড়াবো নাকি?
হ্যাঁ এই রাস্তায় যা, এই রাস্তা ফাঁকা। না তালহাকে নিব না, তালহাকে না নেওয়ার কারণ হলো এমনিতেই আছি আমরা, দেখা যাচ্ছে চারজন, বেশি জন গেলে রিস্ক বেশি, এই জন্য তালহাকে আর নিচ্ছি না। বেশিক্ষণ দেরি করবো না, কারণ দেরি করলে রিস্ক বেশি। খালি বল যে তোর ভয় লাগছে কি? তোর ভয় লাগবে না, তুই এর আগে গেছিস।
না, হালকা পাতলা লাগছে।
হালকা পাতলা কি, কিসের ভয় মেনলি?
না, আমার মনে হচ্ছে আজকে যে দেখা যাচ্ছে বাই এনি চান্স যে বিঘে তুলে দিচ্ছি ওই বড় বউয়ে আমাদেরকে লাফিয়ে লাফিয়ে রেগে যায়, ওটাই আমার ভয়।
মানে বর বউ যদি আমাদের হেটার বের হয় তাহলে সমস্যা। তোর কি ভয় লাগছে?
খিদা লেগেছে,
ওই তো সকাল থেকে না খেয়ে আছে, যে ইচ্ছা মতো খাবে তাই একটু কম সম করে খাস বেটা।
ভয় লাগছে না যে
তোর কি ভয় লাগছে?
তাড়াতাড়ি চলো বেটা, নাহলে 2-3 শিফট পর পড়বো, 2-3 ঘন্টা ওয়েট করা লাগবে।
ও মানে প্রথম ব্যাচে খেতে যাচ্ছিস?
হ্যাঁ,
এদের অত রিস্ক নাই, রিস্ক হলো আমার জন্য। এরা যদি তিনজন চলে যায় কোনো রিস্ক নাই, বুঝতে পারবে না কেউ, মনে করবে আসলে দাওয়াতে। কিন্তু আমার জন্য কি দেখা যাচ্ছে বর মনে করবে এই কোন পক্ষের, আবার বউ মনে করবে এই কোন পক্ষের, দিয়ে মানে আমাকে তো চিনবে মেনলি, রাজশাহীর অনেকেই চিনে, যে কারণে একটু রিস্ক আছে।
আমার ভয় লাগছে সেটা না।
দেখা যাক, যাই, এখন দেরি করবো না, প্রথম ব্যাচে যেয়ে খাওয়ার চেষ্টা করবো। নাবিল জোরে জোরে চিল্লিয়ে চিল্লিয়ে দোয়া পড়ছে, বলছে এটার যেন না বের হয়। না ইনশাল্লাহ হেটার বের হবে না, দেখা যাক। তো আমরা এখন 20 গতিতে, 22 গতিতে, 23 গতিতে আগিয়ে চলছি। এই তো অ্যাক্সিডেন্টের কথা ভুলে গেলা, আস্তে ধীরে সুস্থে চলো।
না, আমি স্পিড বাড়িয়ে দিলাম।
এবার 43 গতিতে কেন যাচ্ছে আমি বুঝলাম না। তো যাওয়া যাক, শব্দ নাই, কোনো গাড়ি ধরার ভয় নাই, সেই মজা। আর শুক্রবারের দিন আসলে বেটা গাড়ি ধরার ভয় নাই, হেলমেটও বলে পরা লাগে না, না আসলেও লাগে না মেবি। না মোটরসাইকেল বের করছি না। ও বেটা আসলে হেভি বড় সড়ো বিয়ে হচ্ছে। আস্তে আস্তে, ভয় লাগছে, আস্তে চুপচাপ যা, বামে যা। তো আমরা মেনলি সাড় আইনা যাচ্ছি।
এরকমই কেন লাগছে?
এখানে এটা আর কথাই বলিস না।
বাড়ির যে খেলে হয় না, এখন ভয় করছিস কেন?
আমার ভয় লাগছে কেন?
শোন, ভয় করা যাবে না, কনফিডেন্ট থাকতে হবে, কনফিডেন্স মেন।
সেটাই কনফিডেন্স আজকে আমাদের
বেটা, এই জায়গাটা মনে আছে বেটা?
কিন্তু হেভি বড় বিয়ে হচ্ছে, জায়গা এত মনে রাখি না আমি, কিন্তু হেভি ভয় লাগছে, বড় সড়ো বিয়ে তো।
না, এই জায়গাটা মনে আছে?
যাই হোক, একজন কি হবে জানি না।
যত কনফিডেন্স তত
আমার ওই জায়গাতে হ্যাঁ সবাই তাকাচ্ছে, এটা আমার আরো কেমন লাগছে।
আর সমস্যা হলো যারা ঢুকছে সবাই আমাদেরকে চিনে, তাকাচ্ছে, মুখে মুখে তাকাচ্ছে, এটাই সবচেয়ে ভয় লাগছে।
আমি তখন মাথায় এরকম করে মোটরসাইকেল ঢুকেছিলাম গলিতে,
আর না বিলে দিকে শুধু মেয়েরা তাকাচ্ছে।
শোন, আমরা কোনো দেরি করবো না, যে খেতে বসে যাবো, খেয়ে দিয়ে বের হয়ে যাবো কোনার টেবিলে একদম।
একদম কোন টেবিলে বেটা।
একদম
একজন যে দেখায়, বুঝলি, একজন যে দেখায়। কে যাবি বল?
3-4 বার ঢুকা বের হওয়া হয়ে গেল।
জোহা
তুই যাবি?
জোহা জোহা
আমি আর নাবিল যাই চল।
মিনহাজ যা, মিনহাজ যা,
আমি যাবোই না বেটা,
না না দুইজন গেলে দুইজন
কন্ডিশনটা দেখায়। এই দেখেছিস, মানুষজন বুঝতে পারছে আমরা এরকম করছি, এগুলা করা যাবে না। আমরা তো এর আগে এরকম করিনি, ঢুকে গেছি চুপচাপ।
আগে বেটা আমরা এত বড় ছিলাম না, তো এত ভাবতাম না বেটা, কোনো ভয়ই
তখন ছোট ছিলাম ঠিক আছে, কিন্তু এত ভয় করা যাবে না।
মনে মনে কি বলছি
লাগতো না, কিচ্ছু মনে হতো না, যে ঢুকে যেতাম।
এখন মিনহাজ আর জোহা যেয়ে দেখে আসবে কন্ডিশন, তারপর আমরা যাবো। যা, কি পরিস্থিতি ভিতরে বল?
ফাঁকা আছে আবার।
ফাঁকা, মানে খেতে বসেছে কে?
না, কেউ খেতে বসেনি।
না না, এখন কেবল আসা শুরু করেছে মানুষজন।
ও তাইলে না,
এমনি বড় বিয়ে না,
হ্যাঁ, সবাই গিফট নিয়ে যাচ্ছে, আমরা ফাঁকা হাতে যাচ্ছি।
কিন্তু বেটা আমার মনে হচ্ছে ওই পাশে যে ভাইগুলো দাঁড়ায় আছে ওরাও দাওয়াত ছাড়া বিয়ে খেতে গেছে।
গিফট নিয়ে
আসলে মনে হচ্ছে ভাইগুলার
হ্যাঁ, দেখে তো
একটা কাজ কর,
আরে গেটে একটা
যোগাযোগ করি, আস্তে করে যা বলি।
পাশে যে আস্তে করে বল।
আঙ্কেল বারবার সবাইকে ঢুকাচ্ছে বুঝলি,
হ্যাঁ দে হ্যাঁ
হ্যাঁ,
তো মনে হচ্ছে ওটা হয়তো মেয়ের বাবা অথবা ছেলের বাবা এরকম।
ছি ছি ছি।
তোকে তো ঢুকিয়েছে না ভেতরে?
না, আমরা চলে গেছে সাইডে, তারপর আমরা ঢুকিয়েছি।
কেন?
না না, তুই যে যোগাযোগ করার কথা বলছিস, ওরা যদি না হয় তখন কি হবে?
মানে ফাঁকা ফাঁকা, যদি জিজ্ঞাসা করতো।
তুইও ওরা
তখন টাটা, অন্য অন্য জায়গায় যেখানে বিয়ে
কিন্তু আমার মনে হচ্ছে ওরা দাওয়াত ছাড়াই বিয়ে খেতে এসেছে।
আরে মনে হলে তো আর যোগাযোগ করা, দেখা যাচ্ছে ওটা ভাই মেয়ে।
তাও হতে পারে মেয়ের ভাই,
যে
হ্যাঁ
কিন্তু আমাকে চিনতে পেরেছে।
গায়েব থেকে বিয়ে
তাহলে গতবারের ঘটনা মনে না, মেয়ের ভাইয়ের সাথে
বেটা কোনো একটা ছোট কমিউনিটি সেন্টার না, বেটা বড় হচ্ছে।
না না না, গেলে এখানে এই যে একজন যাচ্ছে যেমন, এখানে একটু রিস্ক আর অনেক বড় বিয়ে, তো এই জন্য আমরা অন্য জায়গায় যাচ্ছি। আর এই মধুবনে যেতাম, কিন্তু এখানে আজকে বিয়ে হচ্ছে না, তো এখন যাচ্ছি নাইস কমিউনিটি সেন্টারে।
দেখা যাচ্ছে ওখানে বিয়ে হচ্ছে না।
না, ওখানে বিয়ে না হলে কষ্ট লাগে, ফাঁকা, কারণ বিয়ে হচ্ছে না। তো এখানে বিয়ে হচ্ছে না দেখেই বোঝা যাচ্ছে। না বাড়ি না, এবার আমরা সবচেয়ে বড় রিস্ক নিব। তো এখানে বিয়ে হচ্ছে না, ব্যাড লাক, কিছু করার না। এখন আমরা যাবো নানকিনে, মানে রাজশাহীর মধ্যে সবচেয়ে পুরনো এবং সবচেয়ে নাম করা, তো ওখানেই যাব, দেখা যাক কি হয়। এবার তো আরো বেশি ভয় লাগছে, কিন্তু ওখানে যদি বিয়ে না হয় ওটা।
যখন ভিডিও শুরুর দিকে আমরা একবার বিয়ে খেতে গেছিলাম নানকিনে,
হ্যাঁ, প্রথম দাওয়াত ছাড়া বিয়েই খেতে গেছিলাম নানকিনে আমরা।
সেই দিন যখন আমরা ঢুকেছিলাম আর রাতের দিকে, তখন বিয়ে শেষ হয়ে যাচ্ছিল, তখন আমরা ঢুকেছি।
হুম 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 তাও খেয়েছিলাম, না খেয়ে বের হই।
হ্যাঁ
তো দেখা যাক, আবার সেই 4 বছর 5 বছর পরে যাচ্ছি, কি হবে জানি না। তখন ছোট ছিলাম, অত ভয়টয় লাগেনি, কিন্তু এখন একটু বেশি মানুষও চিনে, আবার একটু বেশি ভয় কাজ করছে। দেখা যাক, দোয়া করছি যেন ওখানে বিয়ে হয়, না হলে তো দেখি নানকিনে হলে ভালো, না হলে কিছু করার।
আমি তো যে ছবি টবি তুলে চলে আসলাম রে।
এখানেও বিয়ে হচ্ছে না, এখানেও বিয়ে হচ্ছে না, কারণ বিয়ে হলে গাড়ি টাড়ি বাইরে থাকতো। এখন কি করব আমরা?
এবারে কি ফাঁকা পুরা, আর কিছু না বাড়ি।
বাড়ি তো যাব না, মাঠ
আমার খিদা লেগেছে মেন কথা।
পিঁপড়া। এখন আমরা আরেকটাতে যাচ্ছি, এটাও বন্ধ। মানে আজকে আমাদের কি যে ব্যাড লাক চলছে, কিছুই করার নাই। বিয়ে হচ্ছে হচ্ছে।
না বন্ধ।
তাহলে আমরা ঘুরিয়ে নিতাম।
এখন একটু আখের রস খেয়ে একটু মাথাটা ঠান্ডা করলাম, দিয়ে হঠাৎ আমাদের মাথায় আসলো ম্যাঙ্গোর কথা, এর মাথায় আসলো, কারণ ওখানে আমরা লাস্ট টাইম খেয়েছিলাম, আর ওখানে মানে অল টাইম বিয়ে হয়, তাই দেরি না করে চল, অলরেডি 3 ব্যাচ খাওয়া হয়ে গেছে মনে হয়।
বলছিলাম না, আমি ভাবছিলাম মেলা দূর,
একই জায়গায় আসলাম, তো এ পাশে রাস্তার এ পাশে আর ও পাশে আছে, তো এই পাশে বিয়ে হচ্ছে, কিন্তু এই পাশে জীবনে যাইনি আমরা। কিন্তু কেন জানি মনে হচ্ছে যাওয়া যায় বেটা। মানে আমরা মেনলি ম্যাঙ্গোতে আসলাম, এখানে বিয়ে হচ্ছে না, আর ও পাশে হচ্ছে।
পরিচিত আছে কিনা
আমার মনে হচ্ছে কেন জানি পরিচিত থাকতে পারে। না এখানে যাবোই বেটা, কারণ কিছু করার নাই। যাবো না কেন, আমরা তো বিয়ে খুঁজছিলাম।
ভাবছিলাম যে পরের সপ্তাহে
না পরের সপ্তাহে কি আর ইয়ে করছে।
খিদা বেটা বাড়ির যে খাবার খেয়ে
এখন মেনলি বর বা বউ, ওই তো বর ঢুকছে, ওই তো বর ঢুকছে।
বরটা ঢুকে গেলে আমরা খেতে বসে যাবো, বুঝলি না?
দেখা গেল খাওয়ারই শেষ হয়ে গেছে এটা।
খাওয়ার শেষ হবে কেন বে, বিয়ে হচ্ছে না। মামা এখানে যদি আমরা, আমাদেরকে দাওয়াত দেয়নি ভাবে, আমরা যদি এখন খাইতে যাই,
হ্যাঁ, খাতে গেলে খালি বড় বক্ষ।
বরপক্ষ বলবো। এখন গেট ধরা হয়েছে, গেট ধরাটা শেষ হলে আমরা চলে যাব,
ভাই বলছে নিজের ভাইয়ের বিয়েতে যাচ্ছে শালা।
কিন্তু আমরা বরপক্ষ বলবো না, তার কারণ হলো বরপক্ষ লিমিটেড থাকে, তো এই জন্য আমরা বলবো, আমরা কোনো পক্ষই বলবো না।
বরযাত্রী কাউন্টেড
আমাদেরকে যদি জিজ্ঞেস করে আমরা বলবো ও আমরা মনে হয় ভুল কমিউনিটি সেন্টারে চলে এসেছি, ম্যাঙ্গোতে তো বিয়েই হচ্ছে না, বলবো সামনে একটা কমিউনিটি সেন্টার, ওটাই মনে হয়, এটাই বলবো না, এটাই বললো, এটা বললে লজিক্যাল।
ম্যাঙ্গোতে যাওয়ার কথা ছিল, সামনে কোথায় কমিউনিটি সেন্টার বলবে।
আছে একটা।
কিন্তু এই বিয়ে খাবে বলে সকাল থেকে না খেয়ে আছে, কিন্তু এখন পর্যন্ত খাইতে পারলাম না, 2:30 বাজে,
আমি 8টায় উঠেছি, দিয়ে তখন বাসায় বললো খেয়ে টেয়ে যা, বললাম না বাইরে যে খাবো একদম।
খালি না তুই। তো দেখা যাক কি হয়। এখনো ও গেট ঢুকে ঢুকে গেছে বেটা, এখনই আমাদের যাওয়ার টাইম।
ক্যামেরাম্যান
ক্যামেরাম্যানদের সাথে থাকি চল।
আমি এটা ভালো বুদ্ধি দিলাম সিরিয়াসলি। একদম ঢুকে প্রথমে যাবে এটা স্টেজে বর বউয়ের সাথে আমরা ছবি তুলবো, ছবি তোলার পরে আমরা যে বরের কানে কানে বলবো যে ভাইয়া আমরা না আসলে বিনা দাওয়াতে আপনার বিয়ে, তখন তাহলে বাইরে চলে আসবো বেটা, এটা সবচেয়ে
হ্যাঁ হ্যাঁ, আর জুতা নিয়ে যখন যদি তারে
পালাই আসবো।
বেস্ট।
ফুল কনফিডেন্স আছে একদম, কনফিডেন্স জিরো।
আমার কনফিডেন্স জিরো।
যাওয়া খাওয়া দাওয়া কোনটা এটাই বুঝছি না, ওপর না নিচে। তুই যা বললি নিচে হচ্ছে না।
এই যে ছবি তুলছে।
তারপরে ওখান থেকে আমরা নিচে গেলাম, নিচে যেয়ে দেখছি সব খাওয়া দাওয়া করছে। আমরা একটু ভয় পেয়ে গেছিলাম, আর আমার দিকে একজন চোখ বড় বড় করেছে, আর আমি একদম ভয় পেয়ে গেছি। তারপর যেয়ে দেখছি খুবই অল্প সংখ্যক মানুষ, মানে মোটের ওপর দেখা যাচ্ছে এই পক্ষের 50 জন, ওই পক্ষের এরকম, মানে অল্প অল্প মানুষ, সবাই সবাইকে চিনে। তো ওখানে যদি আমরা খাওয়া দাওয়া করতে যেতাম শিওর ধরা পড়তাম। আর তারপরে আর কোথাও যাইনি, কারণ কোথাও বিয়ে হচ্ছিল না। মানে এক জায়গায় অনেক বড় বিয়ে এই জন্য খাইতে পারলাম না, আরেক জায়গায় অনেক ছোট বিয়ে এই জন্য খাইতে পারলাম না। তো রানী দেখছি একা একা ভাত খাচ্ছে। নাফিসা, তোমার কি মনে হয় মিশন সাকসেসফুল না ফেল্ড?
ফেল্ড।
কেন, কিভাবে বুঝলা?
পারোনি।
আমার এমন আফসোস হচ্ছে 1 ঘন্টা ধরে ঘুরে ঘুরে মিশনটা ফেল্ড, কারণ কোথাও বিয়ে হচ্ছে না, এক জায়গায় হচ্ছে খুবই ছোট, এক জায়গায় খুবই বড়।
খেতে পারি। হুম।
দিয়ে লাস্টে বড়টাতে সাহস পেলাম না, ছোটটাতে আবার ভাবছি যে ধরা পড়ে যাব, দিয়ে খেলামই না, চলে আসলাম মান সম্মানের চিন্তা করে।
হুম।
না বাদ দাও, খেতে দাও, মেলা কষ্ট হলো। হ্যাঁ, এখানে বিষয় আছে, আমরা যখন ছোট থাকতে করেছিলাম তখন এত ভয় করতাম না আমরা, বা দেখা যাচ্ছে এত মান সম্মানের চিন্তা করতাম না, আর তখন হয়ে যেত মজায় মজায়। কিন্তু এখন অনেক বেশি ভয় লাগছে, অনেক বেশি মান সম্মানের চিন্তা হচ্ছে, দিয়ে করলাম না। যাই হোক, তো আমি আর এই ভিডিও ট্রাই করছি না, মিশন ফেল্ড, কিন্তু এটা আমরা ট্রাই করবো না, কারণ অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে। 1 ঘন্টা ধরে রাজশাহীর সব কমিউনিটি সেন্টারে ঘুরেছি, কিন্তু ম্যাক্সিমাম জায়গায় বিয়ে হচ্ছে না, আর যেখানে হচ্ছে যাওয়ার সাহস হচ্ছে না। ফাইনালি খেতে বসে গেলাম, প্রচুর ক্ষুধা লেগে গেছে, কারণ বাজে প্রায় 3:30, মানে সেই সকালে একটু খিচুড়ি খেয়েছিলাম, মানে কি বলবো, নিজের বাসায় পোলাও মাংস রেখে আমি হুদাই বাইরে ইয়া করতে গেছিলাম। যাই হোক, করতে পারিনি, সেটার জন্য আফসোস। আপনাদের জন্যই মানে করার চেষ্টা করেছিলাম, তাছাড়া কিছুই না। আপাতত খাই, দিয়ে একটু রেস্ট করবো, আমার শরীরের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে ঘুরতে ঘুরতে।